নমস্কার, জয় মাতারা। যদি কোনো জাতক জাতিকাদের হাতে রবির ক্ষেত্রে এই ধরনের ত্রিশূল চিহ্ন থাকে, তাহলে এই সব জাতক জাতিকারা জীবনে নাম, যশ, খ্যাতি মানে প্রপার্টি এরা প্রাপ্তি লাভ করে থাকে। এরা জীবনে খুব সম্মানীয় ব্যক্তিরূপে নিজেদেরকে প্রতিপন্ন করতে পারে। এরা সরকারি যে কোনো পদে এরা মানে উচ্চ পদে বিশেষ করে এরা কর্মরত করে থাকেন। তাছাড়া এদের মধ্যে একটা লিডারশিপ মেন্টালিটি লক্ষ্য করতে পারা যায়। এরা একসঙ্গে অনেক মানুষকে নেতৃত্ব প্রদান করতে পারে, নেতৃত্ব দিয়ে তাদেরকে দিয়ে যে কোনো একটা ভালো কাজ এরা সম্পূর্ণ করাতে পারেন এবং এরা জীবনে প্রচুর নাম, যশ, খ্যাতি, প্রতিষ্ঠা এই মানে মানে প্রাপ্তিলাভ তো করেই, তাছাড়া এরা সমাজের কাছে খুব মান্যগণ্য ব্যক্তিরূপে নিজেদেরকে প্রতিপন্ন করতে পারে। এরা ভীষণ ভাগ্যবান এবং ভাগ্যবতী হয়ে থাকেন। এবং এর পাশাপাশি আর একটা জিনিস লক্ষ্য করতে পারা যায়, এদের কিন্তু মানে একটা জীবনযাত্রা বিশেষ করে খুব হাই স্ট্যাটাস এদের মধ্যে দেখতে পাওয়া যায়। এরা ভীষণ হাই সোসাইটির মধ্যে বিলং করে থাকে। আপনারা মিলিয়ে দেখুন এই প্রেডিকশানটি কতটা ম্যাচ করছে। নমস্কার, জয় মাতারা।